সবাইকে শুভ সকাল। তোমরা এতক্ষণে দেখে অনেকেই অনুমান করেছো যে আজ আমি কি তৈরি করব। হ্যাঁ, সত্যি ভেবেছো। এই গরমের দিনে ক্লান্তি দূর করার জন্য এই রকম ঠান্ডা ঠান্ডা একটা যদি ডেজার্ট তোমরা খেতে পাও তাহলে কতটা ভালো লাগে বলো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করি, আর অবশ্যই পাশে থাকো আর দেখতে থাকো।
আমার আর একটি রেসিপি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো দেখতে পাচ্ছ এখানে অর্ধেকটা তরমুজ, অর্ধেকটা ঈশান খেয়ে নিয়েছে। আর এই বেশি তরমুজ অবশ্য দরকার পড়বে না আজকে যে আমি রেসিপিটা করছি। আর এই গরমের দিনে মানে খুবই খেতে ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই তোমাদের পছন্দ হবে। তো প্রথমে তরমুজটা আমি এইভাবে কেটে নিব। কিছুটা তরমুজ আমি ছোট ছোট পিস করব, আর কিছুটা তরমুজ কিন্তু আমাকে একেবারে মানে রস তৈরি বার রস করতে হবে। আমি এটা তরমুজ দিয়ে করছি, তোমরা স্ট্রবেরি দিয়ে করলে পারো, করলে আরো ভালো লাগবে খেতে। এটা দুই রকম ফল দিয়েই করা যায়, স্ট্রবেরি দিয়েও করা যায় আর তরমুজ দিয়েও করা যায়। এখানে শুধুমাত্র এই এইটুকুটাই তরমুজকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর বেশি প্রয়োজনে পড়বে না, এতটাই লাগবে তাই কাটলাম। আর এখানে দেখছি কতটা থেকে আমার কতটা রস বের হচ্ছে, তো এই ছাকনাতে আমি ঘষে ঘষে রসটা বের করে নেব। এইভাবে ঘষে ঘষে আমি শুধু রসগুলো নিয়ে নেব, মানে দুটো কাজ একসঙ্গেই হবে, কারণ বীজটাও থেকে যাবে ছাকনাতে আর রসটাও ছাকা হয়ে যাবে, আমাকে ডবল কাজটা করতে হবে না। তরমুজের রস বার করেছি, দেখো এই যে এতটাই রসের দরকার পড়বে, এর চাইতে আর বেশি আমার প্রয়োজন নেই, তাই আমি বের করলাম না। তো এর সঙ্গে আমি কিছু মিক্স করব, তো চলো দেখতে থাকো কি মিক্স করছি। এখানে আমি মিক্স করব এক চামচের মতো কর্নফ্লোর। এটা আমি ঠান্ডা অবস্থাতেই মিক্স করছি, কারণ গরম হয়ে গেলে তারপরে যদি মিক্স করি তো এর মধ্যে মানে গোটা গোটা হয়ে যেতে পারে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে দুই চামচ চিনি। চিনিটা তোমরা তোমাদের পরিমাপ মতো করে দিতে পারো কম বেশি।
তরমুজের রসের সঙ্গে চিনিটা খুব ভালোভাবে মেল্ট করা হয়ে গিয়েছিল।
এটাকে আমি এবার একটু গ্যাসে ফুটিয়ে নেব, তার জন্য পাত্রে ঢেলে নিচ্ছি আগে।
গ্যাসের ফ্লেম অন করে এটা বসিয়ে দিলাম, আর একেবারে লো ফ্লেমে তিন মিনিট ধরে নাড়াচাড়া করার পরে এর আসল ঘনত্বটা চলে এসছে।
দেখো এই যে এর ঘনত্ব বেশি করতে হবে না, না তো আবার শক্ত হয়ে যাবে। আর এর ঘনত্বটা মানে এইরকমই রাখতে হবে। এবার আমি এটা নামিয়ে নিব। তার আগে দিয়ে দিচ্ছি এই যে লেবু, এখানে টক মিষ্টির ফ্লেভারটা আসবে তাই আমি দিলাম। সেই জন্য বলছিলাম যে স্ট্রবেরি দিয়ে যদি করো তো আরও ভালো লাগবে, কারণ স্ট্রবেরিতে নিজস্ব একটা ফ্লেভার থাকে টক মিষ্টির।
হুম।
এখানে আমি গ্লাসের মধ্যে সেট করব, তোমরা তোমাদের ইচ্ছা মতো পাত্র চুজ করতে পারো, বাটিতেও করতে পারো। তো কেটে রাখা তরমুজগুলো এবার আমি এই গ্লাসের নিচের দিকে অল্প অল্প করে দিয়ে দিব, সবটা গ্লাসেই দিব। এই গরমের দিনে যদি এই রকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট পাওয়া যায় তো কত সুন্দর লাগবে খেতে বলো। দেখো সবগুলো গ্লাসে আমি কিন্তু দিয়ে দিলাম। এবার যে লিকুইডটা তৈরি করে রেখেছি এটা আমি কিন্তু গ্লাসের মধ্যে দিয়ে দিব। এটা যতক্ষণ না ঠান্ডা হয়েছে মোটামুটি ততক্ষণ আমি দিতে পারিনি, গ্লাস ফেটে যেতে পারে। একটু ঠান্ডা হয়েছে তারপরেই আমি দিচ্ছি। এইভাবে সবটা গ্লাসেই কিন্তু আমি দিয়ে দেবো, অর্ধেক গ্লাস করে দেবো।
সবটা গ্লাসে সমপরিমাণে দেওয়া হয়ে গেল। এবার আমি সেই সসপ্যানটা আবার ধুতে চলে গিয়েছিলাম, কারণ সেটাতে আবারও নতুন করে একটা মানে লিকুইড তৈরি করতে হবে।
এখানে আমি দুধ গুলে নেব, একটু প্যাকেট দুধ নিয়েছি একটা, তো আমি দিয়ে দিচ্ছি জল। তোমাদের কাছে যদি গরুর দুধ থাকে তারও ভালো হবে। তো আমি এই জলটা একটু গরম করে নিই, তারপরে এই প্যাকেটটা দেখো, এই প্যাকেটটা কেটে নিয়েছি, এক প্যাকেট দুধ এখানে গুলে নেব। জল অল্প গরম হয়ে গেছে, তো আমি এখানে প্যাকেট দুধটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এটা একটু ঘন করার জন্য এটাতে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো কর্নফ্লোর। এখানে আমি এক চামচ দেবো না, এই যে হাফ চামচ দিয়েছি। এটা খুব ভালো করে এর সঙ্গে গুলে নেব।
কি হয়েছে? চুলটা চিরুনি করিসনি, মুখটা কেমনই লাগছে, কি হয়েছে?
কি খেয়ে এসছে মুখে দেখ লেগে আছে একটু।
ছি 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 ঈশান,
কি খেলি? আইসক্রিম না দই? দই।
চুলে কি আছে? চুলে চুলে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো চিনি। এর ঘনত্বটা দেখো, ঠিক এই রকমই ঘনত্ব দরকার, এর চাইতে বেশি ঘন করলে কিন্তু ভালো লাগবে না খেতে।
এবার নিচের লালটা দেখো, দেখাতে একটু তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো থকথকে হয়ে গেছে, জেলির মতো হয়ে গেছে, কোনোভাবেই সাদাটা এর সঙ্গে মিক্স হবে না।
জেলির মতো,
এবার আমি সাদাটা এর উপর থেকে দিয়ে দেবো। আর দেখো কত সুন্দর লাগবে দেখতে।
লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, নিচেরটা লাল, উপরটা সাদা।
আর লাল সাদার কম্বিনেশন তো এমনি তো ইউনিভার্সাল ফ্যাক্ট যে খুব ভালো লাগবে।
হ্যাঁ, আর এর আসল নামটা তোমাদের তো এখনো বলা হয়নি। এটা হলো মাহালাবিয়া। এটা অ্যারাবিয়ান ভাষায় একে মাহালাবিয়া বলে, আর এটা অ্যারাবিয়ান ডেজার্ট।
আর ঈশান না অ্যাকচুয়ালি নামটা ভুলে গেছিলো, দিয়ে বলছে যে মাধবী লাটাটা কই, মাধবী লতা না মাধবী লাটা, আর মাহালাভিয়া নাম সেটা ভুলে গেছে।
মাধবীলতা
আর সিরিয়াসলি অনেক মানে উইয়ার্ড নামটা, মেবি এটার পেছনে কোনো রকমের মিনিং হবে, ডেফিনেশন হবে।
কিছু হবে, আমরা হয়তো সেই মানি মিনিংটা হয়তো জানি না।
হ্যাঁ হ্যাঁ কারেক্ট।
তৈরি হয়ে গেল আমাদের এই গরমের দিনে একেবারে মন মাতানো মাহালাবিয়া। এবার শুধু একটু গার্নিশ করলেই বাস। তো চলো এবার গার্নিশ করে নিই। আমি এখানে সামান্য পেস্তা কুচি আর একটা চেরি দিয়ে গার্নিশ করছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশ করতে পারো।
ফাইনাল লুকটা হয়ে গেছে কমপ্লিট, গার্নিশ করা ডান। অ্যান্ড হ্যাঁ
একটু যখন জমবে তখন চামচে করে উঠাতে হবে।
ওকে, এর নামটা যেন ভুলে গেলাম আবার আমিও।
এটা পুরোপুরি এক মাহালাবিয়া।
মাহালাভিয়া ফাইনালি রেডি হয়ে গেছে। এই যে পনেরো মিনিট পরের সিনটা জমাতে দিয়েছিলাম, জমানো হয়ে গেছে, ঠিক না?
হ্যাঁ, আর এটা একেবারে আইসক্রিমের মতো জমবে না, এটা মানে যে মানে যেমন কি বলবো, পায়েস বা খিরসা খাই না, ঠিক ওই রকম।
একটু কাস্টার্ডের মতো থাকবে।
চামচে আমি তোমাদের উঠিয়েও দেখাচ্ছি, দাঁড়াও।
এটা কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডাই খেতে মজা লাগে। বাড়িতে কোনো গেস্ট আসলে খুবই অল্প সময়ের মধ্যে এটা তোমরা রেডি করে দিতে পারো, আর খেয়ে অবশ্যই তোমাদের সুনাম করবে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট রেসিপি ব্লগে।